ব্যাপক কার্যসূচি, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে বাসন্তী দেবীর আরাধনায় লিপ্ত হয়েছে কাটিগড়ার গোবিন্দপুরের পাল পরিবার। গত 7 এপ্রিল রক্তদান শিবিরের মাধ্যমে পুজোর সূচনা হয়েছিল। তারপর ষষ্ঠীর দিন পুজোর ঘট বসানোর সঙ্গে সঙ্গে কিছু অসহায়দের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সপ্তমীতে আর্ট অফ লিভিং এর পরিচালনায় সৎসঙ্গের আয়োজন করা হয়। অষ্টমীতে ভক্তিমূলক নাচের অনুষ্ঠান, নবমীতে ছিল আরতি, দশমীতে সিঁদুর ও আবির খেলার মাধ্যমে দশমী যাত্রা সম্পন্ন হবে। পুজোর মূল আকর্ষণ বরাক উপত্যকার একাংশ চিত্রশিল্পী নিয়ে 12 মাসে 13 পার্বণ অনুষ্ঠান। এই 12 মাসে 13 পার্বণ ক্রাফটের মাধ্যমে উপস্থাপন করা হয়। এছাড়াও কিছু বিশিষ্ট চিত্রশিল্পী দ্বারা আর্ট অ্যান্ড ক্রাফটের প্রদর্শন করা হয়। পাশাপাশি সপ্তমী থেকে দশমী পর্যন্ত মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। পাল পরিবারের পক্ষে বাসন্তী দেবী পূজায় অংশ নেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন বিশ্বেশ্বর পাল, বিপ্রজিৎ পাল, দেবজ্যোতি পালরা। এদিকে কাটিগড়ার চৌরঙ্গি স্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দিরে মহা সাড়ম্বরে বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। এই মন্দিরে বাসন্তী পুজো 11তম বছরে পা দিয়েছে। গত রবিবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে পুজো অর্চনার সূচনা ঘটে। সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাষষ্ঠী সুষ্ঠু ও সুন্দরভাবেই অতিবাহিত করে এতদ অঞ্চলের জনগণ। বুধবার মহানবমীর দিন সকাল থেকেই মন্দিরে ভিড় পরিলক্ষিত হয়। কয়েক হাজার ভক্তরা সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রত্যেক দিন দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করেছেন। এদিন উপস্থিত ছিলেন কৃষ্ণ দাস, দেবজ্যোতি চৌধুরী, মনোজ পাল, জয় ভট্টাচার্য প্রমুখ। বৃহস্পতিবার দশমীর মধ্য দিয়ে বাসন্তী পুজোর সমাপন ঘটবে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমাদের এই বাসন্তী পুজো শুরু হয়েছিল রক্তদান শিবিরের মাধ্যমে। গত 7 তারিখ রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল। তারপর আমরা ষষ্ঠীর দিন জল ভরতে যাই। সপ্তমীর দিন অনুষ্ঠান ছিল আর্ট অফ লিভিংয়ের ব্যবস্থাপনায় ভক্তিমূলক গানের অনুষ্ঠান। অষ্টমীতে আছে ভক্তিমূলক নাচের অনুষ্ঠান। এই নাচের অনুষ্ঠানের জন্য বিভিন্ন জায়গা থেকে অনেক শিল্পীরা এসছে নৃত্য করতে, তার জন্য আমরা খুবই খুশি। এবং আরতি আছে। দশমীতে দশমী যাত্রা, সিঁদুর খেলা এবং আবির খেলা। প্রতিদিনই আমাদের এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারা সবাই আসবেন, সবাই আসছেন, তার জন্য ধন্যবাদ। আমরা পাল পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই চিত্রশিল্পী এবং নৃত্যশিল্পীদেরকে, ওনারা ওনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের এই বাসন্তী পূজায় বিভিন্ন জায়গা থেকে আমাদের আত্মীয় স্বজনরা এসছেন, তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ, ধন্য। ওনারা ওনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এটার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ।
বাসন্তী পূজা উপলক্ষে আমাদের পাল পরিবারে আজ এবার হতে চলেছে মায়ের দুর্গা পূজা, অর্থাৎ বাসন্তী পূজা। সেই উপলক্ষে আমি প্রথমে পাল পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার আমার।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.